ব্যাটারি চুরির অপবাদে নির্যাতনের শিকার ভ্যানচালক ওমর ফারুককে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানোর পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। গত শনিবার তার মৃত্যু হয়। তিনি রাজশাহীর বাগমারা উপজেলার চানপাড়া মহল্লার বাসিন্দা। রোববার বিকেলে চানপাড়া গোরস্থানে তার দাফন সম্পন্ন হয়। নিহতের পরিবারের অভিযোগ, গত বুধবার ভবানীগঞ্জ সিএনজি স্ট্যান্ডে সিএনজি সমিতির সদস্যরা তাকে আটক করে নির্যাতন করে। এ সময় তার হাতে পায়ে পেরেক মারা হয়, পায়ুপথে দেওয়া হয় মরিচ। পরে তার কাছে মাদক থাকার অভিযোগে বাগমারার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে সাত দিনের কারাদণ্ড ও একশো টাকা অর্থদণ্ড দেন। এরপর পুলিশ তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে পাঠান। পরদিন তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে শনিবার ভোরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তবে ডেথ সার্টিফিকেটে তার মৃত্যুর কারণ হিসেবে uncontrolled diabetes, cardio respiratory failure ও উইথ উইথড্র সিনড্রোম উল্লেখ করা হয়েছে। আর মৃতের শরীরে পেরেক ও পায়ুপথে মরিচ প্রবেশের কোনো চিহ্ন পাওয়া যায়নি বলে জানান ফরেনসিক বিভাগের চিকিৎসক। তবে তার হাত ছিলে যাওয়ার চিহ্ন পাওয়া গেছে বলেও জানান তিনি। শারমিন শিমু, Varendra টেলিভিশন।
হ্যাঁ, আমি এটা করেছি ওমর ফারুকের <clears throat> ময়নাতদন্তটা। এখানে সুরতহালে যেখানে ছিল, এটা হচ্ছে তার আগে থেকে ডায়াবেটিস মেলাইটাস ছিল, এটা পুরাতন ডিজিজ, কার্ডিও রেসপিরেটরি ফেলর হয়ে কিডনি কিডনি ডিজিজও তার ছিল। বিভিন্ন কারণে তার ইয়েটা আসছে, সুরতহালের রিপোর্টটা আসছে যে এভাবে সে মারা যেতে পারে। আর আমি যেটা পেয়েছি, শরীরে হালকা বিভিন্ন জায়গাতে কিছু ছোলা ছোলার দাগ ছিল, ছিলে ছিলে যাওয়া এরকম, কিন্তু সেটা পুরনো দাগ, যে ওটা যে ইয়ে ছিল সেটা না, পুরনো দাগ ওরকম। আর ওভাবে সেরকম কোনো যে ওরকম দাগ বা ইয়ে সেরকম কিছু আমি পাই নাই। আর এখন যেহেতু এটা বিশ তারিখে রিপোর্টটা আসছে আমাদের এখানে, পোস্টমর্টেম এটা এটা দুই দিন হলো, আমরা আরও তদন্ত রিপোর্টটা করব, রিপোর্ট লিখবো, রিপোর্ট কমপ্লিট করতে হবে, আরও এটা নিয়ে আমাদেরকে লিখতে হবে। তো এটার জন্য আমরা এখনো পুরোপুরি মৃত্যুর ইয়েটা এখন বলতে পারছি না। রিপোর্টটা কমপ্লিট হলে তারপরে হয়তো কদিন পরে কমপ্লিট করার পরে আমরা এটার কারণটা পুরোপুরি বলতে পারবো।
ওর পরিবার অভিযোগ করছে হাত পায়ে পেরেক মেরে রাখছিল এবং আহ, মলদ্বারে মরিচের গুঁড়ো দিয়েছিল, হ্যাঁ, আহ, পানিতে চুবাইছিল, এই ধরনের নির্যাতন করছিল এবং আহ, এই বিষয়টা আসলে কি কত
আচ্ছা আচ্ছা, প্রথমে তো আসলে তারা এখানে আসে না, প্রথমে আগে তারা হসপিটালে আসে, হ্যাঁ, হসপিটাল থেকে কনফার্ম হয়ে তারপরে আমাদের এখানে আসে পোস্টমর্টেমের জন্য। তো আমি যখন পেয়েছি মলদ্বারে এরকম কোনো কিছুর সাইন আমি পাইনি। আর পেরেক যেটা বলছেন, পেরেক হলে তো মার যদি মারে তাহলে তো অবশ্যই সেটা ডিপলি একটা ইনজুর হবে, কিন্তু আমি এরকম কোনো ডিপলি ইনজুরি পাইনি। আমি জাস্ট অ্যাব্রেশন, হালকা ছোলার মতো এবং পুরোনো দাগ এরকমই পেয়েছি, পেরেক মারার মতো কোনো ইয়ে আমি পাইনি।
কতদিনের পুরনো দাগ?
খুব বেশি যে পুরনো তাই না, সপ্তাহখানিক এরকম হবে এটা, সপ্তাহখানিক বা তিন চার দিন এরকম আর কি।
মানে বুধবারে তাকে যে মারা
মানে হ্যাঁ, ওপরে যে ছুলে গেলে আবার চামড়াটা উঠে যায়, সে চামড়াটা লেগে আছে, কিন্তু ওটা উঠালে হয়তো এখনো শুকোয়নি এরকম। আর যেহেতু তার ডায়াবেটিস ছিল, সেক্ষেত্রে তো অবশ্যই তার ডায়াবেটিস থাকলে তো জানেনই যে একটা ইয়ে হলে সেটা দেরিতে শুকাতে হয়, কিন্তু আমার যেটা ধারণা হয়তো সপ্তাহখানিকের এরকম ইয়ে হবে।
মানে ওটা তো গভীর দাগ না,
না, গভীর দাগ না, হালকা ছোলা দাগ।
পেরেক মারলে তো এটা গভীর হবে, ছিদ্র হবে।
হ্যাঁ, ওটাই বলছি, পেরেক মারলে আপনার ডিপ ইনজুরি এটা ইয়ে হবে, সে তো বোঝা যাবে যে ওটা, কিন্তু এরকম কিছু না, ছুলে যাওয়া।
এমনি
তবে গোল গোল কিছু দাগ আছে ওই ছোলায়, ওটা জাস্ট এটা উঠলে আবার ঠিক হয়ে যাবে এরকম।
পেরেক মারার মতো গোল গোল দাগ নাকি চিলকুচি?
না, পেরেকের মতো গোল দাগ না, হ্যাঁ মানে যে যেমন আঙ্গুল এরকম ইয়ে করে, পেরেক তো একটা ফোটার মতো হবে, এটা তো পেরেক মারলে তো বোঝাই যাবে আপনার যে না, গুড়ার বিষয়টা না, তার ইয়েটা নর্মালি ছিল, আমরা যেটা দেখি আর কি, তার ইয়ে প্রাইভেট পার্ট ওরকম কোনো ইয়ে পাই নাই।
মরিচের গুঁড়ার বিষয়টা, মৃত্যুর কারণটা কি সম্ভাব্য কারণ?
মৃত্যু কারণটা ওই তো বললাম, এখন তো আমরা বলতে পারছি না, আগে রিপোর্টটা কমপ্লিট করে তবেই আমরা মৃত্যুর কারণটা জানতে পারবো।
কিডনির প্রবলেম ছিল।
তার ডায়াবেটিস থাকলে তার পেশেন্টের এটা থাকে, এছাড়া তার আগের কিছু ডিজিজ ছিল, হ্যাঁ। আর এখানে হ্যাঁ কিডনি প্রবলেম ছিল, এখানে লেখা আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল, আর কার্ডিও কিডনি প্রবলেম থাকলে তো আপনার রেসপিরেটরি ফেলিওরও হতে পারে, যে কোনো প্রবলেমই হতে পারে।
আপা, আপনার পুরো নাম আর পরিচয়টা?
আমি doctor Sharmin Sobhan Kaberi, lecturer forensic medicine, Rajshahi medical college.
শরীরের ভেতরে কোনো মানে
না, ভেতরে কিছু নাই, আপনার ছোলাটা বলতে আপনার হাতে পায়ে এই, না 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 না, এই ছোলার আঘাতে মৃত্যু পর্যন্ত হতে পারে।
মানে এই সোলার আঘাতে কি মৃত্যু পর্যন্ত হইতে পারে?
আনকন্ট্রোল ডায়াবেটিক্স।
হ্যাঁ, ডায়াবেটিস মাইলাইটাস ছিল, কার্ডিও রেসপিরেটরি ফেইলরে সে সুরতহালে যেটা আসছে, এখন আমাকে তদন্ত করে বের করতে হবে আর কি।
আর হচ্ছে যে বলছিল যে হলো মানে নেশা জাতীয় কিছু পান করলে বা ওই উইথড্র সিনড্রোম নাকি এরকম কিছু।
তারপরে না না, ওটার এখনো, হ্যাঁ হ্যাঁ উইথড্রল সিনড্রোম ছিল, ওই যে পুরোনো ডিজিজ যেটা বলছি আমি, ওটা উইথড্রল সিনড্রোম ছিল তার।
মানে হার্ট অ্যাটাকে মারা গেছে তাহলে বলতেছেন।
কার্ডিও রেসপিরেটরি ফেইলর হার্টে ইয়েতেই মারা গেছে, এটাই বোঝা যাচ্ছে আর কি। আর যেহেতু ডায়াবেটিস পেশেন্ট এরকম হতে পারে এতে, এটাই।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। এটা কি মেডিকেল এরিয়াটা?
Audio Jungle. Audio Jungle.